ধামরাইয়ে মে দিবস উপলক্ষে নির্মাণ শ্রমিক কল্যাণ সমিতির র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ে কালামপুর নির্মাণ শ্রমিক কল্যাণ সমিতির উদ্যোগে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন কালামপুর নির্মাণ শ্রমিক কল্যাণ সমিতির সভাপতি জনাব আবু বকর সিদ্দিক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি জনাব এবাদুল হক জাহিদ, সুতিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ জালাল উদ্দিন জমিদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় বক্তারা মহান মে দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন, শ্রমজীবী মানুষের আত্মত্যাগ ও অধিকার আদায়ের ইতিহাস আজকের দিনে স্মরণীয়। দেশের অগ্রযাত্রায় শ্রমিকদের ভূমিকা অপরিসীম। তাই মালিক পক্ষের উচিত শ্রমিকদের ন্যায্য দাবি ও অধিকার মেনে নিয়ে মানবিক আচরণ নিশ্চিত করা।
বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের মধ্যে সেইখানে তিনি চোদ্দ নম্বর, পনেরো নম্বর এবং সতেরো নম্বর ইসের মধ্যে দফার মধ্যে দেখবেন সেইখানে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কথা বলেছেন। সেইখানে কি কথা বলেছেন? সেইখানে বলছেন সাম্যের কথা, মানবিকের কথা, মুক্তিযুদ্ধের যে মূল চেতনা সেইখানের কথা বলা হয়েছে। এখানে প্রত্যেকটা মানুষের যে অধিকার, এই যে মুদ্রাস্ফীতি, সমস্ত কিছু, অর্থনৈতিক মুক্তি, এখানে সব কিছুই কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান নিয়ে আসছেন। এখন বাংলাদেশে অনেকেই মনে করেন যে শুধু সংস্কার সংস্কার কথা বলতেছে। সংস্কার তো এটা একটা চলমান প্রক্রিয়া। যে জিনিসটা আমাদের নেতা জনাব তারেক রহমান তিন বছর পূর্বে দিয়েছে, আজকে সেই তিন বছর পরে এসে গণতন্ত্রকে ব্যাহত করার জন্য কিছু ব্যক্তি, স্বার্থন্বেষী মহল, যাদের জনগণের সাথে কোনো সম্পৃক্ত নয়, তারা আমাদেরকে বিভিন্নভাবে তারা বোঝানোর চেষ্টা করতেছে বিএনপি শুধুমাত্র নির্বাচনের জন্য তারা হলো আজকে উদ্বিগ্ন। কিন্তু আসলে ব্যাপারটা তো তা নয়, কারণ দীর্ঘ সাড়ে সতেরো বছর গণতন্ত্র ছিল না বিদায় কিন্তু একটা পতিত স্বৈরাচার সরকার সবসময় অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। জনগণের ভোটের অধিকার যখন প্রতিষ্ঠিত হবে, যখন গণতন্ত্র থাকবে, জনগণের কাছে যখন জবাবদিহিতা থাকবে, তখন কিন্তু সব সময় মনে রাখবেন এই দেশ কিন্তু সামনে।
এই শ্রমিক আন্দোলনের শুরু হয়, সেখানে কিন্তু আমেরিকাতে কিন্তু রাষ্ট্রীয়ভাবে শ্রমিক দিবস পালন করা হয় না, কারণ তারাকে একটি তাদের ইতিহাসের একটি।
মনির ভাই, আবুল ভাই, দেশ আসলে বাংলাদেশ আসবে।
আমাদের সবারই মনে রাখতে হবে, এই শ্রমিকের ঘামে, এই শ্রমিকের কষ্টের টাকায় আমরা সবাই এই দেশে বিলাসবহুল গাড়ি বাড়ি নিয়ে চলতেছি, অথচ এই শ্রমিকরে আমরা কেউ মূল্য।
আমাদের সামনে যাবেন, সেখানে এই নির্মাণ শ্রমিকদের নিয়ে আপনাকে বলতে হবে আমরা কেন বৈষম্য শিকার হয়েছি। আমাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অর্থাৎ সরকারি স্বীকৃতি দিতে হবে নির্মাণ শ্রমিকদের। আজকে এখানে আপনার সামনে যারা উপস্থিত আছে আমরা সবাই নির্মাণ শ্রমিক। আমাদের একটা সন্তান জন্ম নেওয়ার পরে শেষ ছোট।
ধন্যবাদ সবাইকে।